এই তাড়াতাড়ি ওই সারা জীবন এই মোগো বাসায় বেড়াই গেছে এই ওরা, এই ভাইয়েরা।
কি হইছে?
এইবার যাইয়া অগবাড়ি এই মোরা 6 মাস থাকবো, একবার ঈদের পরে আমু, এর আগে আর আইতাম না। খাইয়ে খালি খালি জম্মের খাওয়া খামু আর খালি ঘুমামু আর আইতে তুমকা।
তাই বুঝি। আর শুনো, আমি যাইতাম নি, তোমাদের বাসা তো আমি বুঝি না যে
আয়া হো হো, এই খালি এই কটকট করে না ঘর ওই খালি আহো।
আমার যাওয়া লাগবে।
দেখো এ এ বাইরে দি তোর করে বাইরে।
আরে ভাইয়া ল দেই ল বেটা, গাট্টি গো বানতে দেরি গেছে। এ ভাইয়া কয়দিনের লেগে যাবি?
তো দরজায় তালা তোলা মার, 6 মাস আগে কোনো হাওয়া হাওয়ি নাই।
এ বেটা 6 মাসের লেগে যে যাবি তো মোর গাট্টি দিছ হইয়ে গেছে, এই গাট্টি দইবে আনে।
ওরে রাহ দেই।
এ সমস্যা নাই, আফরে কাপড় মাপড় আছে না, হেই এক দু পিন্দালু মন। দাঁড়া মুই তত্তরি যাই তালা ঘুমাই যাই।
হয় হয় হয়, তাহলে মারো মারো মারো।
দে ল দেই বেটা, ল ল এবার ল।
মনে হয় খেতা বালিশ লই লইছি, হ্যাঁ মনে করে আরামসে ঘুমই।
হ্যাঁ ঠিক হইছো। আবার অগবারে খেতা কাপড়, অগবারে এবার খেতা কাপড় ভালো না বেটা, ল।
নিজের জিনিস নষ্ট করুম কি করতে, মানুষের জিনিস নষ্ট করুম। হ্যাঁ
আল্লাহ বাঁচাইছে বুঝছো, ওই গরু বাছুর লাগা মনে কর কোথাও যাইয়ে শান্তি পাইতাম না।
আরে আও গাও দিই, আও গাও।
দাঁড়া বেটা, জুতা জোড়া পাই খুললাই লই।
আরে ছায়া আই দেই।
উফ, তুই আর মোর গায়ে
এই ওই গরু বাছুর যেগুলো আসলে সব বেচা লইছে, কিন্তু এখন কোনো ঝামেলা নাই। এখন যায় 6-7 মাস 1 বছর যেমন তো থাকতে।
হন। এ ভাইয়া তুই মোর কথা হন বেটা, এই একটা কামের কাম হরছো, এই গরু বাছুর এই মনে কর খাওয়ানো লাগে, আবার ঝামেলা মানের বাড়ি যায় তো মোরা বোঝো বেশি দিন থাকতে পারি না।
আবার ওই যে নিজেও যে খাই, ওই যে চাল ডাল ভরায় না,
হ হেইয়া এটা হস না, জুতা জোড়া তো মনে কর না পিনতে গেলে মানুষ কি কইবে, হেই লেগে মনে হ হেই লেগে মনে কর যে খুললে মুললে কালকে তুলে তুলে লই লিছি।
আরে মানুষের বাড়িতে ফাও খাই এরম থাক।
হ ভাই আট আট রোদের মধ্যে আর বাল খায় না।
কোথায় যাবে তুমি?
আরে দেরি হয়ে যেতেছে, তো কই যাবো তুমি জানো না? ওই যে তোমার বোন বিয়ে হয়েছে না বরিশালে, ওই বরিশালে দুলে বাড়ি বাড়ি যাবো।
ওরা যে কিপ্টের কিপ্টে, ওরাই মানুষের বেদ্যা ভাত খেয়ে বেড়ায়।
আরে সেটা তো আমি জানি যে ওরা কিপটা আর মানুষের দাওয়াত খায়, আমরাও যে মানুষের বাড়ি দাওয়াত খাই খাইয়া পারি, এইটাই প্ল্যানিং করে আজকে যাচ্ছি। তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যেতেছে। আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
তোর এক বেটা রোদের মধ্যে বাল খায় না বুঝো, আর ছাতাটা তো মেলবি।
আর কথা কইস না, রইদা খায়াল আছে, একবারে খায়াল আছে সব।
হ্যাঁ ও ভাইয়া তুমি আমার কথা শুনে আইলা। হ্যাঁ ভাই
এই
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মুই তো যাইতে আছি তো গো বাড়ি।
কি
কে যাবো না, মুই বাড়িতে আইছি কবে? এই 5-6 মাস হয় এই ঢাকার বাড়ি থাই। এই মোরারে কি ভাল লাগে, গ্রামের একটু আবার ভাল লাগে।
ভাই, ওই আমনে এই কথাটা কি কইলেন কোন দিই?
এ ভাইয়া
আমনের আশায় থাকতে থাকতে হেরফের নিয়ে আমরা গরু ছাগল চল বেচ চলেছি, বেচে চিন্তা ভাবনা করছি মুই আর ওই আমার বন্ডারা লইয়া আপনাকে বাসায় 6 মাস 1
কি
ও ভাইয়া তুমি ওর মারকা হন, ওই যে জ্যৈষ্ঠ মাস পড়ছে না বোঝো না, নাম কাটালে দিন আইছে, এর লিগা মুই আর ভাইয়া মনে হচ্ছে কি গরু বাছুর ডিবেইসা তোমার বাসায় যায় 6 মাস যায় থাকবো
বছর থাকবো।
এ হন, এ তোগো জ্বালায় মুই তো কথা কইতেই পারি না, কারণ এই সারা জীবন যায় কামাই হরিয়া টাকা পয়সা যে পাঠাইছি, গরু বাছুর যে কেনছো, জায়গা জমি যেখানে যা আসলো এনে সব বেচে গাছটি গোল করে আবার এই মোরদারে, এই মরা আবার মোরদার যাইতেছে, তাই না?
বুঝছো। কেমন আ ভাইয়া তুমি এরম হারাকা, আব্বা মারানোর সময় কয়ে গেছিল তোমারে যে তোরা এতটা লাইক দিলাম আমাকে দুজনে দেখে রাখো, আর এখন এরম হারাকা বউকে পাইয়া তো ঠিক আছে তোলা বাদে লই লই আসতে পারো, মগো দিতে গেলে তোমার এক সাইকেল লাগিয়ে যায় নাকি?
দেখছো, তাই মুই যে টাকা পয়সা যে পাঠাইছি যে এই গরু কিনিস, ছাগল কিনিস, ভেড়া কিনিস, আর হে টাকা পয়সা তোরা কি হরছু?
তুমি কি টাকা পাঠাইছো? মাস শেষে ওই 1000 টাকা পাঠাও, হ্যাঁ তোমাকে দুই ভাই বোনের কিছু হয়?
হয়।
ও তোমাকে মনে করো একবার মনে করো হতে গেলে
এই
তুমি চুপ থাও।
খায় না।
1000 টাকা পাঠাইছো, 20,000 টাকা দিয়ে মাসে পাঠাইতা।
আর ওই আপনি হইছেন গা বড় ভাই, মানে বাপের সমান, তা আপনার গাড়ির উঠতে খামো না খাবো কার গাড়ি উঠতে?
আসসালামু আলাইকুম দুলা ভাই,
আরে আমার বোন আইছে যে, ভালো আছো?
আপনি ভালো আছেন?
ও ভালো আছি।
কই যাইতেছেন আপনার সব এই জায়গায় রাস্তার ভিতরে?
ওইসকি বিয়াই মোরা ভাবছিলাম যে ভাইওকে বাসায় যামু, যায় কদিন থাকমু, হ্যাঁ দেখেন না কিরম হরে ভাই বোনের লাগে, মানে এরম হরে কি অবস্থা।
ওই বিয়া কি ওই ভাইয়ের তখন আমাকে পর পর করে দেখে, আব্বা আম্মা মরে যাওয়ার পরে তখন মোরা দুজন আপনাকে বাড়িতে 6 মাস থাকতে পারি।
আরে না না বিয়াই কি কন, আমাকে বাড়ি তো যাওয়াই যাবো না। আর তাছাড়া যে দুলাভাইয়ের বাসায় যাবে যেতেছেন, ছোট বাসায় একটা রুম আর একটা ছোট রুম, মানে কিভাবে থাকবেন? আবার আমরা দুজন যাইতেছি একটু বাইরের বাসায় কয়দিন দাওয়াত খাইতে, আপনারা যদি যান তাহলে আমরা যা কই থাকবো দুইজন।
এ বিয়া হলেন আপনাদের সম্পর্ক দৌড়ে আর মগর সম্পর্ক কাছে, হ্যাঁ আমাকে হদ্দর ভাই আর আপনার ওই দুলা ভাই, শোনেন মোরা থাকবো কাছাকাছি, আপনি থাকবেন গরুর গয়েলকে।
আরে এক স্যার বোঝেন না, মগো বাড়ি তো কারেন্ট মানে না, কারেন্ট থাকেই না, যে গরম পড়ছে কারেন্ট এমনি লই যায় কারেন্ট হেই পিন।
আর সব বেচ চালাইছি, সব বেচ চালাইছি,
হ্যাঁ সব বেচ চালাইছে, হেই পিন হের বাড়ি যে থাকমু, আপনারা হইবেন খাটের উপরে, মোরা নিচে, আর সুপার মধ্যে হইবে এনে কি কস
গরুর গয়েলে হইলেও আরো ভালো হইবে।
না? ঢাকা শহরে কোথায় আবার গরু, তুই বোঝো না।
এখন তোমার বোনের বিদায় করো, বুঝছো? আর এই যে আমার বোন আছে, বাইক নিয়ে চলো।
এ হন, এই তোরা আজকের যা, আর দুদিন পরে আহিস।
আকি ভাইয়া তুমি কেমন ধরে এই কথাটা কইলা? তোমার কি বুদ্ধি জ্ঞান কি সব গেছে? এই বল লগে লগে থাইকা এই লিগেই কয়, বুঝছো? এই যে ময়মনসিংহে মাইয়ে বিয়ে হরছে না, এই ওই এই কামটা হরছে। এ তুমি কি মোগলগে সম্পর্ক নষ্ট করতে পারবো? কারণ মোরা হলাম রক্তের সম্পর্ক, হ্যাঁ তুমি চাইলেও কাটতে পারতে না, বুঝছো? আর ওই হলো তোমার বউর ঘরের।
হয় আফাই তো ঠিকই কইছে, মোরা হয়েছে তিনজন রক্তের সম্পর্ক, তিনজনে তো এক বাপের ফেরত হইছি। হ্যাঁ
এই তুই আবার কি কয়? বাপের পাড়াতে এক মার পাড়াতে তুই হেইয়ে কবেটা
আর ঘুরে ঘুরে একই কথা, বাপেরই তো রক্ত, তা আমাদের রক্ত বাদ দিয়া বেরক্ত লইয়া ঘোরাঘুরি করেন, সেটা কিন্তু মানতে পারো না ভাই, কই দিলাম।
এক্সের বোর গুলাম হয়ে গেছে, বুঝছো?
আরে রক্তের সম্পর্ক বাদ দেয় ফানির সম্পর্ক মিলাইতেছে কথা দি।
আর কি কম? হ।
আরে হ্যাঁ তো ফানির রক্ত।
তাহলে তোমরা সবাই চলো, তাহলে কথা কিন্তু একটাই।
এ দুলা ভাই, এ দুলা ভাই, এ দুলা ভাই খারান দেই।
ও ভাই গো!